একদা এক রাজ্যে জয়ন্ত নামে এক কাঠমিস্ত্রি ছিল। সে দেখতে খুব সাধারণ, কিন্তু তার হাতের জাদুতে কাঠ জীবন্ত হয়ে উঠত। তার তৈরি পুতুল, আসবাবপত্র সবকিছুতেই যেন প্রাণ ছিল। রাজ্যের সবাই তার কাজের প্রশংসা করত। একদিন রাজ্যের রানি অভিরূপা জয়ন্তের তৈরি একটি পুতুল দেখেন। পুতুলটি দেখতে রানীর মতোই ছিল। রানী অবাক হয়ে জয়ন্তকে প্রাসাদে ডেকে পাঠালেন। যখন জয়ন্ত এলো, রানী তার বিনয়ী আচরণে আর নিখুঁত হাতের কাজে মুগ্ধ হয়ে গেলেন। তিনি জয়ন্তকে রাজপ্রাসাদের প্রধান কারিগর হিসাবে নিযুক্ত করলেন।
রানী যত তার কাজ দেখতেন, ততই তার প্রতি আকৃষ্ট হতে থাকেন। তিনি বুঝতে পারেন, জয়ন্ত শুধু একজন কারিগর নয়, তার মধ্যে এক অসাধারণ সরলতা আছে। রানীর এই পরিবর্তন সবার চোখে পড়ে। সভাসদ থেকে সাধারণ মানুষ সবাই ফিসফিস করে বলতে থাকে, রাজ্যের রানী পর্যন্ত ওই সামান্য কাঠমিস্ত্রি ছেলেটার প্রেমে পাগল। একদিন রানি অভিরূপা রাজকীয় পোশাক ছেড়ে সাধারণ সাজে জয়ন্তের কাছে গেলেন। জয়ন্ত অবাক হয়ে বলল, রানীমা, আপনি এখানে? রানী মিষ্টি হেসে বললেন, আমি আজ রানী নই, আমি শুধু একজন সাধারণ নারী। আমি তোমার শিল্পকে ভালোবাসি, তোমার আত্মাকে ভালোবাসি। তুমি যদি আমাকে গ্রহণ না করো, আমার জীবনটা শূন্য থেকে যাবে।
সে বুঝতে পারে রানীর এই ভালোবাসা কত গভীর। সে বলল, রানীমা, আপনার হৃদয়ের এই গভীরতা আমাকে মুগ্ধ করেছে। আমি সামান্য কারিগর, আপনার ভালোবাসা আমাকে সম্মানিত করেছে। আমি আপনাকে ভালোবাসি এবং আপনার ভালোবাসা আমি গ্রহণ করতে চাই। রাজ্যে এই খবর ছড়িয়ে পড়ল। রানি অভিরূপা সবাইকে বোঝালেন, ভালোবাসা কোনো পদমর্যাদা মানে না। শেষ পর্যন্ত রানী আর জয়ন্তের বিয়ে হল। তাদের ভালোবাসা এক নতুন উদাহরণ তৈরি করল। রাজ্যে ক্ষমতা নয়, বরং হৃদয়ই জয়ী হল।